তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি ধরনের হইতে যাইতেছে। তো আজকে আমরা শুধুমাত্র গেমের সব থেকে ভয়ানক গানের একটা চ্যালেঞ্জ করতে যাইতেছি। তো ওই গানটার নাম হলো M590। তো দেখি আমরা ওই গানটা চ্যালেঞ্জ করে ম্যাচটাকে বুইয়ে আনতে পারি নাকি, আর লাস্ট পর্যন্ত আমরা কত কিল করতে পারি। তো আমরা সেন্টোসাতে যাওয়ার জন্য জিপ লাইনে নেমে পড়ছি। তো এখানে আরো এনিমি নামছে মনে হয়, তো অনেক এনিমি ডাইরেক্ট গেছে গা, তো আমি নামছি জিপ লাইনে। তো দেখি যায় এনিমি থাকতেও পারে আবার নাও থাকতে পারে, তার আগে দেখি আমি যাই M590 পাই নাকি। তো আমি এখান থেকে গেতাছি তাড়াতাড়ি করে যাতে এনিমি না মারতে পারে। আর ম্যাপের ভিতরে M590 খুব ইজিলি পাওয়া যায়, এই জন্য তেমন একটা কষ্ট করতে হইব না M590। তো তা আমরা অন্য গান দিয়ে যেহেতু মারতে পারবো না, এখান থেকেও ও গানটা আমার সর্বপ্রথম খুঁজতে হইব। আর এখানে মনে হয় না প্লেয়ার নামছে, তো নামতেও পারে আবার নাও নামতে পারে, আমি ঠিক জানি না। তো আমাদের সর্বপ্রথম M590 খুঁজতে হইব। তো আমি যখন এই সাইডে চলে আসি, এখানে ভাই পাইয়া গেছি M590। তো আমি কইছিলাম না ম্যাপে এখন M590 available থাকে, এই জন্য অনেক সহজেই M590 আমরা পাইয়া গেছি গা। তো এখানে আমাদের সর্বপ্রথম এখন এনিমি লাগবে। তো এনিমি না পাইলেও সমস্যা নাই, আমরা এনিমি খুঁজে খুঁজে মারবো, যেহেতু শর্ট রেঞ্জের গানে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আমাদের একটা গাড়িও লাগবে। তো আমার এখন খালি অ্যামো দরকার, তাই হইব। তো আমরা সর্বপ্রথম অ্যামো টেমো খুঁজে নিলাম। তো এখানে অ্যামো আছে। তো এখান থেকে লুট টুট করে আমরা ডাইরেক্ট যাবো সামনের দিকে, কারণ যেহেতু এদিকে কোনো এনিমি নাই গা। গাইস, তারপরে দেখতে দেখতে আমরা একটা না দুই দুইটা M590 পাওয়ার পরে আমরা একটা গাড়ি লই লই। আর গাড়ি দিয়ে আমরা এখান থেকে টোকেনটা টাচ করতেছিলাম, কারণ আমাদের আর্সেনাল খেলতে হইব, যেহেতু আমাদের কাছে বেশ নাই। এমন সময় আটকে যায় গাড়িটা। তো আমি তাড়াতাড়ি করে এখান থেকে টোকেনটা খায় সামনে যেহেতু একটা গাড়ি আছে ওই গাড়িটা নিতে যাই গা। তো এখানে আমি আর কোনো প্লেয়ারও পাই নাই যে ফাইট করবো, এজন্য আমি আগে টোকেনটি খাইয়া যেহেতু ভেস্ট হেলমেট নাই গা, ওটি নেওয়ার জন্য টোকেন দিয়ে টাচ করতেছিলাম। তো আমাদের সামনে মনে হয় এনিমি থাকবো ক্যাপটাউনের দিকে, কারণ ওইদিকে তো এনিমি দুই একটা এমনিতেই পাওয়া যাবো। এজন্য আমরা টোকেনও খাইতে যাইতেছি, এমনি এনিমিও মারতে যাইতেছি, এটাই করতে পারো। তো আমরা তাড়াতাড়ি করে একদম ল্যাম্বরগিনি দিয়ে ডাইরেক্ট যাইমু টোকেন খাইতে অথবা এনিমি মারতে। তো এখান থেকে আমার মাত্র 600 টোকেন আছে, আর মাত্র 400 টোকেন এলে আমি একটা আর্সেনাল কিনতে পারবো। তো এখান থেকে একটা টোকেন টাচ দিয়ে সামনে থেকে টোকেনটা টাচ দিয়ে আমরা আর্সেনাল কিনা সামনে থেকে ভেস্ট হেলমেট যা লাগে লয়ে লইতে পারবো। গাইস, তারপরে আমরা আর্সেনাল খুললেও ফিরি, আর্সেনাল কিনলামই না। তো আমরা এখানে কোনো প্লেয়ারও পাই নাই। তো আমরা যখন এখানে আই, তো আমার পিছন থেকে ড্যামেজ দিতেছিল। তো আমি এখানে একটা ওয়াল মারা মেডকিট মারলে, তো আমার যেহেতু লুট একদম বেস্ট সব কমপ্লিট, তো আমি যেতেছি এনিমির উপরে ডাইরেক্ট একদম রাশ করতে, কারণ আমার কাছে লং রেঞ্জের কোনো গান নাই, এই জন্য আমি ডাইরেক্ট রাশ করে দেবো এনিমিটার উপরে। রাশ করতে যখন যেতেছিলাম, তো এই যে এনিমিটা, তো আমার এখানে আমি ধাক্কাও মারতে পারিনি, তো প্রবলেম নেই। তো ভাই ধাক্কা খাইও গেছে। তো আমি এখানে একটা ড্যামেজ দেওয়ার পরে এনিমিটা প্যাক করতেছিল, তো আমি প্যাকের ভিতরে ঢুকে পড়ছি, ভাবছিলাম অনেক ইজিলি মারবো, কিন্তু ভাই এই এনিমিটা আমার পুরো জ্বালাই খেয়েছে, দেখতে পাচ্ছি এইচপি পুরো অর্ধেক বানাই ছিল। তো প্রায় আমার এই মাইরা দিতে পারতো, কিন্তু আমি যে জন্য তাড়াতাড়ি করে আরেকটা শট লাগায় মাইরা দিছি। তো এটা মানে সহজে লাগতে চায় না, তো লাগলো আবার একদম সাইরা কথা কয় না। তো আমি এখানে একটা কিল অলরেডি করে ফেলাইছি, তো দেখি আরো কিল করতে পারিনি কি। আর এখানে তো মনে হয় না আর কোনো প্লেয়ার আছে। তো যেহেতু ফাইট করছি এনিমিরা আওয়াজ শুনতে পারছে, তো মনে হয় এখানে আরো প্লেয়ার আইতে পারে। তো আমি এই গাড়িটা চেঞ্জ করার লাগে সামনের দিকে চলে যাই, দেখি আরো ভালো একটা গাড়ি পাই নাকি এই জন্য। তো সামনে পাই যে একটা ভালো একটা জিপ গাড়ি, এই জিপ গাড়িটা নেওয়ার জন্য যখনই আমি গাড়িটার মধ্যে উঠি, এই গাড়িটা উঠে যখনই আমি সামনের দিকে যাইতে যাইতেছিলাম, তো আমি হঠাৎ করে একটা এনিমি দেখতে পাই। হুন্ডার ভাবছিলাম, তো দেখি এনিমিটা তো মাইয়া এনিমি ভাই, সুন্দরী চাচি। তো আমি এখানে একটা শট দেই ভাই, ওই আমার ড্যামেজই দিতে পারে না এনিমিটা। মানে আমি একটা মাইরা ওয়াল মারছি, তারপর একটা মাইরা ওয়াল মাইরা এনিমিটা মাইরা দিচ্ছি। তো এখানে আমার ভাই দুই দুইটা কিল ইজিলি হয়ে যায়। আর এনিমিটা তো মাইয়া এনিমি ছিল, এর লেগে খেলা বুঝে নাই গা, তো তাড়াতাড়ি করে মাইরা দিছি ইজিলি। তো এখানে আমার দুই দুইটা কিল যেহেতু হয়ে গেছে, তো দেখি আরো প্লেয়ার পাই নাকি। তো এখানে আরো একটা হুন্ডার দিয়ে একটা এনিমি আয়, কিন্তু ভাই ওই ধাক্কা দিয়ে আমার জিপ গাড়ি উল্টায় তো এরকম ভাবে গেতাছে গা, মনে হয় কি আর কইতাম, মানে ওর হুন্ডারেরই শক্তি বেশি এরকম মনে হইতেছে। তো আমার কাছে মেডকিট মেডকিট যা লাগে সব আছে। তো এখানে 2 কিল যেহেতু হয়েছে, দেখি আরো সামনে প্লেয়ার পাই নাকি। এই জন্য আমি ভেন্ডিং এ I আর একটা মানে যে ওয়ালেরই বেশি হয় না ওইটা একটা কিনতে আসি। তো এখানেও প্লেয়ার কোনো পাই না। তো আমি এদিক দিয়েও যেতেছিলাম গাইস সামনের দিকে টোকেন মোকেন টাচ কইরা গাইস। তারপরে যখন আমি মনস্টার ট্রাকলে এদিকে চলে আসি, তো এখানে একটা এনিমি দেখছিলাম। তো আমি এই এনিমিটা যেমনি হোক মারমো, এই জন্য আমি এই মনস্টার ট্রাক দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ধাক্কাটা লাগতো না। তো আমি তাড়াতাড়ি করে দুইটা শট মেরে এনিমিটার একদম পানির মতো ইজিলি মেরে দিই। তো এখানে মারার পরে আমার এখানে 6টা কিল 5টা কিল ডান হয়ে যায়, 6 না সরি 5টা কিল ডান হয়ে যায়। তো দেখি লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারবো। যেহেতু এই কয়জন প্লেয়ার বাচ্চা আছে, এখান থেকে তো আমরা 10টা কিল অন্তত করতেই পারবো, মানে মোট 10 কিল, মানে আর 5 কিল করতে পারলে হয়ে যাইবো। তো এই জন্য আমরা এইদিকে চলে আসি, দেখি আরো কোনো প্লেয়ার পাই নাকি, যেহেতু এইদিকে কোনো প্লেয়ার দেখতাছিলাম না। এই জন্য আমরা সর্বপ্রথম নিচের দিকে যাবো। নিচে যেহেতু ফাইট চলতেছে এই জন্য নিচে আবার পিছনেও এনিমি আছে, তো এই এনিমিটা দেখে মারতে পারিনি। কিন্তু এখানে আমি এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, ভাবছিলাম গাড়ির মধ্যে এনিমি, কিন্তু গাড়ির মধ্যে এনিমি নাই গা। তো প্রবলেম নাই, দেখি নিচের দিকে এনিমি আছে নাকি। তখনই আমার এই যে লোকেশন পড়ে যায় নিচে এনিমি আছে, এই জন্য আমি এখানে একটা ধাক্কা মাইরা দেই, কিন্তু ভাই ধাক্কাতে এনিমিটা মইরা যায়। তো এই জন্য নিচে একটা এনিমি যেহেতু এটারে মারা লাগবেই, তো আমরা নাইমা এখানে একটা শট দিই, আরেকটা শট দিই। তো এনিমির কাছে ট্রোগন ছিল, তো আমার ড্যামেজ ভাই ড্যামেজ দিতেছিল থার্ড পার্টি, ভাবছিলাম ওই ড্যামেজ দিতেছে, ওই ড্যামেজই দিতে পারে নাই। তো থার্ড পার্টি এনিমি আমার ড্যামেজ দিছিল। তো আমি এখান থেকে যেমনি তেমনি গাড়িটা ঠিক করে আমি এর এদিকে চলে আসি। এর এদিকে আমি একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই এনিমিটারও আমি মাইরা দিই। ভাই রে ভাই, দেখতে দেখতে দেখে আমার 7-7টা কিল ডান হয়ে যায়। তো আমার পিছের তো মারতেছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে হুন্ডারটাও লই যেতে না মারতে পারে, যেহেতু আমার কাছে শর্ট রেঞ্জের গাড়ি, এই জন্য আমরা মানে লংয়ের তে মারতে পারবো না। তাই আমার যত ভাই আমার গাড়ি দরকার, এই জন্য আমি গাড়িও লয়ে লইছি। তার মাত্র প্লেয়ার আছে তিনটা, এই তিনটারে যদি আমি মারতে পারি তো 10 কিলোর লগে ম্যাচটাকে অস্থির লেভেলের একটা বুইয়া করতে পারবো। এই জন্য 10 কিল করার চেষ্টা করতেছি আমি।
তো এখানে আমার 7টা কিল হয়ে গেছে আর আমি প্লেয়ারও খুঁজতাছি। ম্যাপ যেহেতু অনেক ছোট হয়ে গেছে, তো তিনটা এনিমি বাচ্চা আছে, তো এনিমিগুলা সাইড দিয়ে থাকতে পারে। এই জন্য আমি সাইড দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, কারণ একটা প্লেয়ার পেলে সাইডা দিব না, কারণ মোট 10 কিল যেহেতু করতেই হবো, এই জন্য আমি ডাইরেক্ট নাইমে মাইরা দিমু, রিস্ক লমু, এটা হলো মেন কথা। এই জন্য আমি একদম একদম ঘোরাফেরা করতেছি। তো তখনই এইদিকে যখনই আমি এসে, এই যে একটা ওয়াল মারা, তো এনিমিটা লাফ মারছে। তো আমি এখানে যখনই এনিমিটা মারি ভাই, আমার একটু প্রায় অর্ধেক বানায় দেয়। তো আমার সাইডে তো মারতেছিল, যে জন্য ওয়ালটা মারছি, মানে রিস্কটা লইতে যাই বাসটা খাইতে ধরছিলাম। তো বাস তো খাইনি, সমস্যা নাই। আমরা এখানে 8টা কিল করে লাইছি। তো এখানে আরো ড্যামেজ দিয়েছে ভাই রে ভাই, মারিস না রে ভাই, খালি হুন্ডারটা লইতে দে। তো আমি এখানে আবার একটা ওয়াল মারে হুন্ডারটা লয়ে লয়ে বাচ্চা গেছি। তো আমাদের আর মাত্র 2টা কিল করতে পারলেই কাম হয়ে যাবো। তো আমি যখনই নিচের দিকে, এই দেখো ভাই, এই এনিমিটা এনে বয়ে রয়েছে, কিন্তু এটা সময় নাই এনিমিটা মারার, কারণ আমি এখনই ফাইট করে আইছি, এর লেগে একটু কনফিউজ হতে পারি। এই জন্য আমি একটু সামনের থেকে ঘুইরা তারপরে এনিমিটার মারতে আইমু। এই চিন্তা ভাবনা নিয়ে যখন আমি এই সামনের দিকে চলি, আর ওই এনিমিটার লোকেশন আমি জানি না, ওই এনিমিটা মনে হয় সামনে থাকবো, কারণ আমার তখন সামনে থেকে ড্যামেজ যেহেতু দিছিল, এই জন্য আমি আবার ঘুইরা এনিমিটার কাছে যেতেছিলাম। কিন্তু ভাই এনিমিটা এই যে চিপার মধ্যে দাঁড়ায় রয়েছে, কিন্তু আমি প্রথমে দেখি নাই গা, ভাবছিলাম নাই গা, তারপরে মানে সামনের দিকে গেছে লাগা ভাবছিলাম। তো আমি আবারও গাড়িটা ঘুরাই দিই মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে যখন ঘুরাই তো এখানেও প্লেয়ারটা পাই না, ভাবছিলাম জিপ লাইনে এনে থাকতে পারে, যেহেতু নিচ দিকে ছিল এনিমিটা। তো আমাদের এখানে 8টা কিল হয়ে গেছে গ্র্যান্ড মাস্টার লবিতে। তো দেখি 10 কিলোর লগে ম্যাচটাকে সুন্দর একটা বুয়ে করতে পারি নাকি। তো এখানে ভাই এই যে এনিমিটা কইছিলাম না জিপ লাইনে বয়েছে, তো এখানে আমি 2টা শট মারছি ভাই, 2টা শট একদম ইজিলি এনিমিটা মারছি, মানে কোনো কষ্ট ছাড়া এনিমিটার আমি মাইরে দিতে পারছি। কইলাম না ওয়ান শটের মতো গান ভাই, এত পাওয়ারফুল গান এখনো বানাইতে পারেনি কি না। স্নাইপার বানাইছে, কিন্তু ভাই স্নাইপার দিয়ে মারতে মারতে এটা দিয়ে মাইরেই দিব একদম ইজিলি। তো এখানে ভাই সামনের প্লেয়ারটারে আমি ডাইরেক্ট রাশ করে দিই। তো এখানে আমি আরেকটা শট মারার চেষ্টা করি, কিন্তু ভাই এনিমিটা বারবার ওয়াল মাইরা বাইচে গেছিল। তো আমি ফাইনালি একটা শট দুইটা শট দিয়ে এনিমিটা মাইরা দিই। দেওয়ার পর এখানে আমাদের ফাইনালি জয় চ্যালেঞ্জটা ধরছিলাম 10 কিলোর লগে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায়। তো এখানে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।